আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে প্রিমিয়াম মসলিনের মধ্যে খুবই এক্সক্লুসিভ একটা পার্টি শাড়ি কালেকশন নিয়ে, যেটা সিলেক্টিভ একটা ডিজাইন। এখানে দুইটা ডিজাইন থাকবে, দুইটা ডিজাইনেরই কালার পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। এবং আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এই প্রিমিয়াম মসলিন পার্টি শাড়ির প্রাইস দিব মাত্র 5000 টাকায়, যেটা 8000 9000 টাকার শাড়ি দিচ্ছি মাত্র 5000 টাকায়। এটা হচ্ছে সম্পূর্ণ কলাপাতা টাইপের একটা কালার, অলিভ কালার বলে অনেকে। এটার কারুকার্যগুলো দেখেন, এখানে কিন্তু গোটাপাতের কাজ করা থাকবে, ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ করা থাকবে এবং স্টোনের কাজ করা থাকবে। অল বডিটার মধ্যে স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে আলাদাভাবে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। অনলি 5000 টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। এটার কালারগুলো দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা প্যাস্টেল কালারের মধ্যে থাকবে। এটা অ্যাশ কালারের মধ্যে, সুরমা অ্যাশ টাইপের একটা কালার, অনেক সুন্দর। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র 5000 টাকা।
5000 টাকা।
যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলাও তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, অনেক সুন্দর স্মার্ট একটা কালার। এটা দেখেন, এটা অ্যাশ কালারের মধ্যে, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, খুবই সুন্দর স্মার্ট একটা শাড়ি। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 5000 টাকায়।
5000 টাকা।
এবং যারা আপনারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকেও কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। এটাও পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো প্রিমিয়াম মসলিন, যেগুলো বাইরে সেল করে 10,000 12,000 টাকা, 10,000 12,000 টাকা বাইরে সেল করে, সেটা আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র 5000 টাকা।
5000।
হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে রোজ গোল্ড টাইপের একটা কালার, এটা সম্পূর্ণ রোজ গোল্ড কালার, অনেক সুন্দর। পাড়ের প্যানেলটা দেখেন, এখানে কিন্তু এগুলো সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ করা, এগুলো সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ করা এবং এগুলো কিন্তু রিয়েল স্টোনের কাজ করা। প্লাস এটার কাজের মাঝখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু গোটা পাতের কাজ করা, সিকোয়েন্স টাইপের লাগে, বাট এগুলো হচ্ছে গোটা পাতের কাজ করা পাবেন। অনেক সুন্দর ফ্যাশনেবল শাড়ি এগুলা। এবং এটা হচ্ছে পেস্ট কালার, এটা পেস্ট কালারের মধ্যে মাশাআল্লাহ, এটাও অনেক সুন্দর। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 5000 টাকায়।
5000 টাকা।
এটা দেখেন, এটাও রোজ গোল্ড কালারের মধ্যে, এটা কিন্তু আরেকটা ডিজাইনের পাবেন, এটা আরেকটা ডিজাইনের মধ্যে থাকবে, এটাও অনেক সুন্দর। পাড়ের প্যানেলটাও খুবই স্ট্যান্ডার্ড, একদম স্ট্যান্ডার্ড ক্লাসিক্যাল একটা শাড়ি। এটার প্রাইস দিচ্ছি মাত্র 5000 টাকা।
5000।
এটা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।